ম্যাডাম, আপনার চা।
এক কাজ করো, চাটা এখানে রাখো আর বেরিয়ে যাও।
ম্যাডাম, আমি বলছিলাম যে আমি তো আজকে এখানে প্রথমবার এলাম, বাবা বলছিল আপনার গত মাসের টাকা ডিউ আছে।
আরে ইয়ার, এই নে, চুপচাপ নে আর এখান থেকে বেরিয়ে যা।
ম্যাডাম, আপনি টাকা এইভাবে কেন দিচ্ছেন? মা লক্ষ্মী, এটা মা লক্ষ্মীর কেউ কদরও করে না।
তুই নিজের কাজ চুপচাপ কর।
যাওয়া যাক তাহলে।
হুম।
আরে, এর মধ্যে তো আংটি আছে।
মিস্টার রয়, আমি শুধুমাত্র আজকে আপনার জন্য মিটিংটা ক্যান্সেল করে দিয়েছি। আরে আপনি এত টেনশন করবেন না, আমি দুদিনের মধ্যে আপনার প্রজেক্টটা কমপ্লিট করে দেবো। হ্যাঁ ঠিক আছে।
আরে তুমি তুমি এত তাড়াতাড়ি কি করে চলে আসলে? তুমি তো একটা আর্জেন্ট মিটিং এর জন্য একটু বাইরে গেছিলে না?
আরে মিটিংটা আজকে ক্যান্সেল করতে হলো, মিস্টার রয় প্রজেক্টটা তাড়াতাড়ি ক্লিয়ার করতে হবে। আচ্ছা বাদ দাও, শোনো না, বলছি আজকে তো রামু কাকা চা দিয়ে যায়নি। তুমি একটা কাজ করো, তুমি পিয়নকে গিয়ে বলো আমার জন্য এক কাপ চা নিয়ে আসতে, আমার মাথাটা খুব ধরেছে।
ওই পিয়ন তো আজকে আসেনি। আমি একটা কাজ করছি, আমি তোমার জন্য এক গ্লাস জল নিয়ে আসছি। হ্যাঁ?
না না, আমি জল খাবো না। আচ্ছা দাঁড়াও, আমি রামু কাকাকে একটা কল করে দেখছি। হ্যালো রামু কাকা, বলছি আমার কেবিনে একটা চা দিয়ে যাও না। ও আচ্ছা, আজকে তুমি আসোনি, তোমার মেয়ে এসছে। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি ওকে বলো আমার কেবিনে এক কাপ চা দিয়ে যেতে। আচ্ছা ঠিক আছে। আরে মেঘা, তুমি এত ঘাবড়ে আছো কেন, কি হয়েছে?
আরে না, তেমন কিছু না, আসলে অফিসে অনেক কাজের চাপ তো তাই।
কোনো ব্যাপার না, তুমি তোমার কেবিনে গিয়ে রেস্ট নাও। ও আচ্ছা ভালো কথা, আজকে তো ম্যানেজার আসেনি তাই না?
হ্যাঁ, উনি ছুটিতে আছে।
আচ্ছা
আজকে তো সারাদিন আরাম করব, অফিস থেকে ছুটি পেয়েছি। উফ, আরে আমার আংটির বাক্সটা কোথায়? অফিসের টেবিলে ফেলে আসিনি তো? স্যার জানতে পারলে তো সমস্যা হয়ে যাবে। যাই তাড়াতাড়ি করে নিয়ে আসি।
স্যার, আপনার চা।
এখানে রেখে দাও।
বলছিলাম স্যার, এখানে যে আরেকটা স্যার থাকে না, ওনার এই জিনিসটা পড়ে গেছে, তাই আমি ফেরত দিতে এসেছি।
অন্য কোনো স্যার? আরে না না, এই কেবিনটা আমারই, আমি ছাড়া এই কেবিনে অন্য কেউ বসে না, হয় আমি বসি নাহলে আমার ওয়াইফ বসে।
না না স্যার, এখানে আরও একটা স্যার ম্যাডাম থাকে, ওরা মনে হয় স্বামী স্ত্রী, ওরাই আমাকে চা আনতে বলেছিল, ওদেরই মনে হয় এই জিনিসটা হবে।